ঘটনাচক্রে এই বছরও আগস্ট মাস। তোমরা কারা এখনও বিচার চাই বলে ঘরে লুকিয়ে বসে আছো এই কাপুরুষদের ভয়ে? আর তোমরা যদি সত্যিই ঘরে লুকিয়ে বসে থাকো, তাহলে তোমরাই একটা আস্ত এক একটা কাপুরুষ। যদি তোমার চোয়াল শক্ত হয়ে থাকে, বাইরে বেরিয়ে আসো, এসে আন্দোলন করো, এই কাপুরুষদের মতো লোকদেরকে দমন করতে হাতে হাত রাখো। সেই মেয়েটির চোখ থেকে জল নয়, রক্ত বেরিয়েছিল, রক্ত। তার পেটে, গায়ে, সারা শরীরে আঁচড়ের দাগ, যেটা হয়তো গুনতে গেলে আঙুলের কর শেষ হয়ে যেতে পারে। এটা শুনেও যদি তোমার মস্তিষ্ক যদি এখনও জেগে না থাকে, তাহলে বলতে গেলে তুমিও একটি কাপুরুষ। মেয়েটি চেয়েছিল তার স্বপ্ন পূরণ করতে, তার বাবা মার স্বপ্ন পূরণ করতে, করেও ছিল, কিন্তু শেষে কি হলো? অবিচার। মেয়েটিকে এত জোরে গলা টিপেছে যে তার ঘাড়ের হাড় ভেঙে গেছে, তার বাঁ পায়ে আঘাতের চিহ্ন রয়েছে, তার মাথার চুল চারিদিকে ছিঁড়ে পড়ে রয়েছে। এর থেকেও তারা কিনা বলে এটা নাকি সুইসাইড। মেয়েটার কী দোষ ছিল? সে হসপিটালটাকে তার দ্বিতীয় বাড়ি বলে একটু আশ্রয় নিয়ে একটু রেস্ট নিতে চেয়েছিল। সে ভেবেছিল সেখানে কেউ এরকম কাজ করার মতো সাহস পাবে না বা এরকম মানসিকতার কোনো লোক নেই। কিন্তু তার সাথে এটা কী হলো? তার বিশ্বাস কি বিফলে গেল? আমাদের দাদাগিরির সৌরভ গাঙ্গুলি, সেও হয়তো ভুলে গেছে তার ঘরেও একটি মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে। এই জিনিসটা যদি তার স্ত্রী বা মেয়ের সঙ্গে ঘটতো, সে কি ঘরে বসে থাকতে পারতো? সে কি বলতে পারতো যে কেন মেয়েরা এত we want justice বলে চিল্লাচ্ছে? মমতা ব্যানার্জি, সেও তো একটা মেয়ে, সে কি করে বলছে? ভাইপোর মেয়ে রয়েছে, সেও কি করে বলছে? মমতা ব্যানার্জি বলে কিনা টাকা দিলেই হয়ে যাবে, 10 লক্ষ টাকা। আচ্ছা, তাকে যদি বলা হয় তাদের মেয়েকে ফিরিয়ে দিতে, সে কি পারবে 10 লক্ষ টাকার পরিবর্তে? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করো এবং একটি ছোট্ট লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না।